হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো নিয়ে এলাম একটা নতুন ভিডিও। তো আজকে আমি চলে এসেছিলাম বোলপুর শান্তিনিকেতন সোনাঝুরির হাটে। তো আমি তোমাদেরকে এখন ঘুরে ঘুরে দেখাবো সোনাঝুরির হাটটা। আমি আজকেও কিন্তু সারাদিন আছি এই বোলপুর শান্তিনিকেতন সোনাঝুরির হাটে। তো প্লিজ বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে ভিডিওটি দেখতে শুরু করো এবং আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো অতি অবশ্যই ভিডিওটি একটু লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবে এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তো অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। আমি এই বোলপুর শান্তিনিকেতন সোনাঝুরির হাটে কিন্তু গিয়েছিলাম বোলপুরের পরের স্টেশন প্রান্তিক স্টেশন থেকে। এটা হলো প্রান্তিক রেলওয়ে স্টেশন। এই প্রান্তিক রেলওয়ে স্টেশনের থেকে আস্তে আস্তে আমি এখন বাইরে বেরোচ্ছি এবং এই যে আমি বাইরে বেরিয়ে দাঁড়িয়ে আছি, এখানে কিন্তু টোটো পাওয়া যায়। তো এক্ষেত্রে বন্ধুরা তোমাদের জানিয়ে রাখি, প্রান্তিক স্টেশন থেকে বোলপুর সোনাঝুরির হাট পর্যন্ত টোটো ভাড়া লাগে কিন্তু মাত্র তিরিশ টাকা করে এবং এখান থেকে কিন্তু তিন কিলোমিটার দূরেই কিন্তু Sonajhuri Haat. তোমাদের সুবিধা ক্ষেত্রে আমি আমার ভিডিও ডেসক্রিপশানে আমি কিছু টোটো আওলাদের নাম্বার দেবো, তো তোমরা চাইলে সেই সেই টোটোওয়ালাদের সঙ্গেও কন্ট্যাক্ট করতে পারো যখন তোমরা যাবে। তো আমি কিন্তু এখন টোটোয় বসে প্রাকৃতিক সৌন্দর্য অনুভব করতে করতে কিন্তু বোলপুর শান্তিনিকেতন সোনাঝুরি হাটের দিকে যাচ্ছি। দেখো কত সুন্দর লাগছে দুই পাশে রাস্তার দুই পাশের ভিউটা তোমাদের সামনে আমি তুলে ধরছি। খোয়াইয়ের পাশে বোলপুর শান্তিনিকেতন সোনাঝুরি হাটে এসে আমি দেখতে পেলাম এই সুন্দর সুন্দর হাতের তৈরি কানের দুল এবং এই গলার মালা, খুবই সুন্দর লাগছে দেখতে। এখানে কিন্তু শুরু মাত্র তিরিশ টাকা থেকে। এখানে দেখো মেয়েদের সমস্ত পোশাক আশাক কিন্তু পাওয়া যায় খুবই অল্প দামের মধ্যে, মাত্র একশো টাকা থেকে কিন্তু এখানে শুরু। খুব সুন্দর লাগছে এগুলো। এখানে হাত ব্যাগও কিন্তু মাত্র কুড়ি টাকা থেকে শুরু, মানে ভাবা যায় না যে এত কম দামে হাত ব্যাগ পাওয়া যায়, কত সুন্দর। আর এখানে পাঞ্জাবি, ছেলেদের যে পাঞ্জাবিগুলো হয় সুতির পাঞ্জাবি, মাত্র একশো তিরিশ টাকা থেকেই কিন্তু শুরু। তো বন্ধুরা চলো তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাই। আমি আর সারাদিন কিন্তু বোলপুর শান্তিনিকেতন সোনাঝুরিতে আছি এবং তোমাদেরকে সমস্ত কিছু ঘুরে ঘুরে আমি দেখানোর চেষ্টা করছি। তোমরা কিন্তু এখানে পেয়ে যাবে ঘর সাজানোর সমস্ত ধরনের জিনিস এবং পোশাক আশাক সমস্ত কিছু। এই গেঞ্জিগুলো মাত্র আশি টাকা থেকে শুরু। এগুলো কিন্তু সমস্ত বাংলায় লেখা, প্রিন্ট করা, তো ছেলেদের গেঞ্জিগুলো। এখানে সমস্ত পার্স ব্যাগ পাওয়া যায়, হাত ব্যাগ পাওয়া যায়, সব কিছুই পাওয়া যায়।
এখানে ছেলেদের শার্ট পাওয়া যায় কিন্তু বিভিন্ন রকম ছাপার শার্ট, যেগুলো কিনা মাত্র একশো টাকা থেকে শুরু। তো অভূতপূর্ব কালেকশন এবং সুন্দর সুন্দর খুবই মানে জিনিসগুলো। তো বন্ধুরা তোমরা এসে নিতে চাইলে অবশ্যই নিতে পারো। আমার কিন্তু যেটা আমি দেখছি আমার কিন্তু সেটাই পছন্দ হচ্ছে। তো এখানে কিন্তু কুর্তিও পাওয়া যায়, খুব সুন্দর সুন্দর মানে লেটেস্ট ডিজাইনের উপরে কুর্তি এরা তৈরি করে। এবং এখানে ঘর সাজানো কিছু প্রসাধনী পাওয়া যায়, যেগুলো আমি তোমাদের সামনে তুলে ধরছি। বিপুল স্টক বন্ধুরা, তোমরা আসলে খালি হাতে আসবে কিন্তু মানে যেটা দেখবে তোমার সেটাই পছন্দ হবে। একটা সময় দেখা যাবে যে অনেক কিছু তোমরা নিয়ে নিয়েছো, মানে যেটা দেখবে সেটাই পছন্দ হয়ে যাবে, এরকম একটা ব্যাপার। দেখতেই পাচ্ছ, সেগুলো তোমাদেরকে আমি ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি। এছাড়াও এখানে পাওয়া যায় মাত্র দশ টাকা পিস, মানে কাপড়ের যে চুড়িগুলো হয়, যেগুলো কিনা মেয়েরা মানে হাতে পরে, সেই চুড়ি কিন্তু মাত্র দশ টাকা করে পিস পাওয়া যায়। এই শান্তিনিকেতন সোনাঝুরি হাটে কিন্তু বিভিন্ন রকমের ঘর সাজানো প্রসাধনীও পাওয়া যায়। এবার আমি কিন্তু সেই বোলপুরের ঐতিহ্যবাহী সেই মানে আদিবাসী নৃত্য কিন্তু দেখছি এবং উপভোগ করছি, এবং তোমাদেরকেও কিন্তু দেখানোর জন্য আমি এই ভিডিওটা করেছি। দেখো কত সুন্দর লাগছে, আমার খুবই সুন্দর লাগে এই আদিবাসী নৃত্য দেখতে। এই সোনাঝুরি হাটে এলে সব কিন্তু নজর কাড়া লেটেস্ট কালেকশন কিন্তু পাওয়া যায় এখানে। তো বন্ধুরা আমি তো চলে এসেছি ফাইনালি, তোমরাও চলে আসো। তো তোমরা কিভাবে আসবে তার জন্য আমি আমার ভিডিও ডেসক্রিপশানে কিছু ট্রেনের মানে টাইম সংখ্যা এবং ট্রেনের ডিটেলস আমি দেব, তোমরা ওখান থেকে দেখে নিও। আর দেখো এখানে বিভিন্ন রকম পটচিত্রর কিন্তু মানে বাঁধানো আর কি ছবি পাওয়া যায়, মাত্র চল্লিশ টাকা করে কিন্তু দাম। এই সোনাঝুরি হাট আগে কিন্তু খোয়াইয়ের পাড়ে সপ্তাহে তিন দিন হতো, শুক্র শনি রবি। বন্ধুরা এখন কিন্তু এই সোনাঝুরি হাট সপ্তাহে সাত দিনই খোলা থাকে, একদম সকাল দশটা থেকে একদম বিকেল বেলা যতক্ষণ পর্যন্ত সূর্য থাকে ততক্ষণ কিন্তু এই সোনাঝুরি মার্কেট খোলা থাকে।
তো এখানে এলে বন্ধুরা চোখ ধাঁধানো কালেকশন, অভূতপূর্ব কালেকশন। আমি তো এসেছি, আমার খুব ভালো লেগেছে। আমি এর আগে অনেকবারও এসেছিলাম, তো এবারও এসেছি। তো বন্ধুরা দেখো কত সুন্দর সুন্দর ডিজাইনের সমস্ত কালেকশানগুলো এখানে পাওয়া যায়। আমি সেগুলো তোমাদেরকে দেখানোর জন্যই কিন্তু এই ভিডিওটা করেছি। দেখো কত সুন্দর লেটেস্ট কালেকশান। বন্ধুরা আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো বন্ধুরা অবশ্যই ভিডিওটিতে একটু লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবে। এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। এখানে সুন্দর সুন্দর ডিজাইনের কিন্তু শাড়িগুলো পাওয়া যায়, খুবই সুন্দর এবং দামও কিন্তু খুবই কম। দেখতেই পাচ্ছ প্রচুর লোকজনের ভিড়। এখানে সকাল থেকে একদম সন্ধ্যা অবধি যে হাটটা চলে সেই হাটকে কেন্দ্র করে এখানে কিন্তু প্রচুর দূর দূরান্ত থেকে লোকজন আসে, অনেক ভিড় হয় কিন্তু এই মার্কেটে। বন্ধুরা এক কথায় এই বোলপুর শান্তিনিকেতন সোনাঝুরির মার্কেটে এলে খুবই অল্প দামে সমস্ত কিছু পেয়ে যাবে। তাই আর দেরি কি বন্ধুরা, তাড়াতাড়ি তোমরাও চলে আসো এই বোলপুর শান্তিনিকেতন সোনাঝুরি মার্কেটে। আমার এই শান্তিনিকেতন সোনাঝুরি মার্কেটের কেনাকাটা প্রায় শেষ। এইবার আমি বাড়ির দিকে আসব। তো তার আগে একটু একখণ্ড বাউল গান শ্রবণ করছি এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে, তো সেটাও আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। ও খুব সুন্দর, খুব সুন্দর কিন্তু এখানে বাউল গান মানে হচ্ছে, তো মানে মনটা পুরো ভরে গেল একদম।
দেওয়ালের আলপনা নয় আমি মুছে দেব, আর নিভে যাওয়া মোমবাতি নয় তাকে আমি জ্বালিয়ে দেব।
বন্ধুরা এই ছিল আজকের আমার বোলপুর শান্তিনিকেতন সোনাঝুরি মার্কেট ঘোরার ভিডিও। তো এখানে আমি ছিলাম সারাদিন, তো এখন বাড়ির দিকে যেতে হবে। তো এই ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।
এই প্রেম ভালোবাসা যে রে বন্ধু রে, ওই আমি ভুলবো কি করে, ওই আমি ভুলবো কি করে।
ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, good bye.